গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি। শ্যামল মিত্রের গাওয়া গানের লাইন যেন মনে করিয়ে দেয় শশধর মণ্ডল, যার হাত ধরে আজ বহু শিল্পী মঞ্চে নিজেদের শিল্পকলা উপস্থাপনের সুযোগ পেয়েছে, সঙ্গীত শিল্পীর ন্যায্য সম্মান। সারা বছর যেমনভাবে মহানগরীর প্রান্তে প্রান্তে ছুটে গানের আসর নিয়ে হাজির হয় এস এম মিউসিকাল ট্রূপ, এদিনও তেমন। সঙ্গীতপ্রেমী মানুষদের কথা মাথায় রেখে এস এম মিউসিকাল ট্রূপের উদ্যোগে রবিবাসরীয় সন্ধ্যেতে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে বিভিন্ন রাজ্যের শিল্পীরা অংশগ্রহণ করে। নাচে গানে, নানা রকম সিনেমার গানে মেতে ওঠে গোটা সন্ধ্যানুষ্ঠান। সারাদিন যতই ব্যস্ততা থাকুক না কেন, গান শুনে সকলের মন ভালো হবেই। গান মন ভালো করার বন্ধু, তেমন মন খারাপেরও সঙ্গী বটে। আর সেই গান নিয়ে সারা বছর যারা চর্চা করে, সেই সমস্ত শিল্পীদের একই ছাদের তলায় আনতে এস এম মিউসিকাল ট্রূপের পরিচালনায় এক সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়। গানে গানে কথা হয় শ্রোতাদের সাথে সঙ্গীত শিল্পীদের। এদিন কলকাতার মাণিক্য মঞ্চে একই সাথে যেমন প্রতিষ্ঠিত স্বনামধন্য বহু শিল্পীরা হাজির হন, তেমনই নতুন নতুন শিল্পীদের গানের জগতে পরিচিতি দিতে এই দিনের এই মঞ্চে উপস্থিত করা হয়। এস এম মিউসিকাল ট্রূপের কর্ণধার শশধর মণ্ডলের তত্ত্বাবধানে সম্পন্ন হয় এই গোটা অনুষ্ঠান। এই দিনের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী সৌমিত্র ব্যানার্জি, আন্তর্জাতিক খ্যাতনামা গিটার বাদক পণ্ডিত স্বপন সেন, সুরকার জয়ন্ত দে, বিশিষ্ট সঙ্গীত শিল্পী চৈতালি মজুমদার সহ বহু বিশিষ্ট গুণী ব্যক্তিত্বরা। এছাড়াও এই দিনের এই অনুষ্ঠানের মঞ্চে শ্রোতাদের গান গেয়ে মন মাতান সঙ্গীত শিল্পী ডেজি সোয়ান, পায়েল মজুমদার, অর্পিতা রায়, স্বর্ণীল চ্যাটার্জি, ইন্দ্রনীল রায়, ঝুমা গোস্বামী সহ বহু সঙ্গীত শিল্পীরা। গানের শেষে প্রতিটি শিল্পীদের হাতে বিশেষভাবে পুরস্কার তুলে দেন শশধর মণ্ডল। আগামীতেও এইভাবে শিল্পীদের মঞ্চে হাজির করে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এই ধরনের সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করব আমরা, বললেন এই দিনের এই অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা তথা এস এম মিউসিকাল ট্রূপের কর্ণধার শশধর মণ্ডল।
আজকের আয়োজন অ্যাকচুয়ালি বসন্ত পঞ্চমী উপলক্ষে আমি প্রোগ্রামটা শুরু হয়েছে। তা আমাদের প্রোগ্রামটা সারা বছরই হয় এবং আমরা কি করি, আমাদের বিশিষ্ট শিল্পীদের ছাড়া এমন কিছু শিল্পীদের নিয়ে আসি যারা উঠতি শিল্পী আর কি, যাদের স্টেজ পেলে তাদের একটা উৎসাহ বাড়ে আর কি, তারা অন্যান্য জায়গায় গান করতে পারে আর কি। বর্তমানে আজকে এসছেন আমাদের স্যার মানস ব্যানার্জি স্যার, সৌমিত্র ব্যানার্জি স্যার, আর আমাদের জয়ন্ত স্যার।
সত্যি এটার প্রয়োজন আছে, তার কারণ আমাদের সময় এরকম কোনো মিউজিক্যাল ট্রুপ ছিল না। ইন্ডিভিজুয়াল শিল্পীরা সব গান করতেন, বিভিন্ন অর্গানাইজার ছিল, তারা অর্গানাইজ করতেন প্রোগ্রাম। আর আমাদের সৌভাগ্য হয়েছিল, আমি তো সৌমিত্র বন্দ্যোপাধ্যায় আপনাদের বলছি, আমি হেমন্ত মুখোপাধ্যায়ের গান নিয়ে সারা বিশ্ব ঘুরে বেরিয়েছি, এখনও যাচ্ছি এবং 50 বছর সঙ্গীত জীবনে পূর্ণ করেছি 2023-এ।
সেই সময় থেকে দেখে আসছি বিভিন্ন ছোট ছোট সংগঠনে নতুন নতুন শিল্পীরা গান করছে। আমিও বেশ কিছু নতুন প্রজন্মের শিল্পীদের নিয়েছি আমার অনুষ্ঠানে বিভিন্ন জায়গাতে। বিশেষ করে আমার রবীন্দ্রভারতী সোসাইটির সঙ্গে যুক্ত, ওখানে আমি এক্সিকিউটিভ কমিটিতে আছি। নতুন প্রজন্মদের সুযোগ দেওয়ার জন্যই আমাদের এই রবীন্দ্রভারতী সোসাইটি। আমরাও রবীন্দ্রভারতী সোসাইটি থেকেই একটা সময় কিন্তু গান করতে করতে জনসমক্ষে এসে পড়েছি। শুধু রবীন্দ্রসঙ্গীত বলে নয়, এবং পরে আধুনিক গানও বিভিন্ন জায়গায় গেছি। এরকম শশধর মণ্ডলের মতো মানুষ যদি ওনারা এগিয়ে আসেন, তারা আগামী প্রজন্মের অনেক সুবিধা পাবে। তারা তো সুযোগ পায় না। এখন গান বাজনাটা হয়ে গেছে একটা আপেক্ষিক, এটা কার কতটা কোয়ালিটি আছে জানার দরকার নেই, সবাই স্টেজে উঠবার জন্য পাগল। কিন্তু এনারা যেরকম বেছে বেছে তুলে নিয়ে আসছেন, এই সাধু প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাচ্ছি।
কলকাতা থেকে শ্রীঞ্চেরি পোদ্দারের রিপোর্ট, sothik Barta।